হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel best buy BD. আজকে চলে এসেছি ইয়েলো কালেকশন থেকে। আজকে কোয়ালিটি ফুল কিছু আর্টিফিশিয়াল ডায়মন্ড কাটের কিছু ঝাপটার কালেকশন দেখাবো। তো বরাবর মতো আমাদের সাথে ভাইয়া আছেন, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম আপু, জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ডিটেলস বলেন ভাই,
আজকে আপনাদেরকে দেখাবো ডায়মন্ড কাটার ঝাপটা, যেগুলো হচ্ছে ইন্ডিয়ান। অনেকে বলে থাকে এগুলি বিভিন্ন দেশের, আমেরিকা, অস্ট্রেলিয়া এরকম বলে থাকে, কিন্তু অরিজিনাল এগুলি ইন্ডিয়ান হয়ে থাকে। তো এখানে প্রত্যেকটা কিন্তু হাই কোয়ালিটির মধ্যে থাকবে, প্রত্যেকটার স্টোন লক করা।
কয় বছরের গ্যারান্টি দিচ্ছেন?
এগুলো পারফিউম না ইউজ করলে আপনার 10 বছরে কিছু হবে না, কিন্তু পারফিউম যেদিন ইউজ করবেন তার 2-1 দিনের মধ্যে নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, কালার দেখান, এক করে ডিজাইন দেখান।
আচ্ছা, তো এখানে যে ডিজাইনটা দেখছেন এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, প্রাইস হচ্ছে 1300 টাকা। এখন আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাল্টি কালার, 1300, এটাও সেম প্রাইস।
দাম?
এটা হচ্ছে গ্রিন কালার স্টোনের মধ্যে, প্রাইস হচ্ছে 1300 টাকা। এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে, প্রাইস হচ্ছে 1000 টাকা।
আচ্ছা ঠিক আছে, আমরা ইনটেক গুলো খুলে দেখাচ্ছি।
ইনটেকগুলি খুলবো এখন। এখানে দুইটা সাইজ আছে, একটা বড় একটা ছোট, দোনোটাই হচ্ছে মাল্টি কালার। এটা ছোটটা প্রাইস হচ্ছে 1000। আর এটার মধ্যে আবার এরকম বড় চাইলে এটাও নিতে পারেন, এটা প্রাইস হচ্ছে 2000 টাকা। এছাড়া এখানে ডিসপ্লেতে অনেক কালার আছে, এই কালারগুলো থেকে আপনারা বেছে নিতে পারবেন। এগুলো হচ্ছে প্রাইস, এটা হচ্ছে 1000, বাকি যেগুলো আছে সবগুলো সেম প্রাইস 1300 করে।
ভিডিওটি ভালো লাগলে লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। আর অবশ্যই চলে আসবেন আমাদের কোথায় বলেন তো, আমাদের Yellow collection, Dhaka গাউসিয়া মার্কেটে অবস্থিত।
Yellow collection Gausia market.
ভিডিও শেষে অ্যাড্রেস দিয়ে দিব, আর স্ক্রিনে যে নাম্বারটা শো করছে সেই নাম্বারে কল করলে পুরো বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন।
ব্লু কালার চাইলে ব্লু কালারও হবে, প্রত্যেকটারই কালার আছে।
খুবই সুন্দর ব্লু কালার আছে, খুবই সুন্দর সুন্দর কালার গুলো আছে। যেমন এটা অনেক চমৎকার একটি কালার থাকছে, খুবই সুন্দর সুন্দর নাইস নাইস কালেকশন গুলো থাকছে। ওয়াও, হেভি গর্জিয়াস এর মধ্যে।
এছাড়া আরো অনেক আছে যেগুলি ইনটেক ওপেন করতে গেলে, তাই এগুলি ইনটেক ওপেন করতে গেলে অনেক সময় লাগবে ভিডিওটা, তাই আমরা শর্টকাটে দেখাই।
জাস্ট উপর থেকে দেখে দিচ্ছি,
হ্যাঁ, প্রাইস হচ্ছে 1300 করে। আচ্ছা, এটা সবই গোলাপি, গ্রিন কালার আছে, তারপর হচ্ছে মিন্ট কালার হবে, ব্লু কালার, ইউনিক ডিজাইনের মধ্যে হোয়াইট কালার, আরো অনেক ডিজাইন আসে। সেই ডিজাইনের প্রোডাক্টগুলো যদি লাগে তাহলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যদি আপনারা নক দেন, আমরা বাকি ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো। হ্যাঁ, এটা হচ্ছে মাল্টি কালার, সব কালার মিক্সড। অনেকে আছেন সব কালার মিক্সড চান, তো আপনারা এই টাইপের মাল্টি কালারগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে মাল্টি কালার, মিন্ট এবং পিঙ্ক। আর এটা হচ্ছে সব কালার মিক্সড আছে। এছাড়া আমাদের দেখতেই পাচ্ছেন প্রচুর প্রচুর কালেকশন।
অনেক আছে, অনেক আছে, আমাদের এখানে হোলসেল করতে পারছেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। তো চলে আসবেন আপনারা ইয়েলো কালেকশনে, এটা হচ্ছে 3/4 গাউসিয়া মার্কেট, নিচতলা, ঢাকা 1205। আর এখানে আপনারা যারা ফোন করতে চাচ্ছেন তারা এই নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। 01775022213। ধন্যবাদ।